এদিকে শেহজাদ খান বীরকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না bubly. ছেলেটা বাবার কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। না পারতেই bubly এসেছিলেন শাকিব খানের বাড়িতে। এদিকে শাকিব খানের বাড়িতে bublyকে দেখে কেউ ভালোভাবে একসেপ্ট করে নাই। শেহজাদকে তার বাবা এতদিন পরে কাছে পেয়ে শেহজাদকেও কাছে যায় এবং শেহজাদকে কোলে নিতে চেষ্টা করলে bubly বলে, থাক, এখন আর মায়া কান্না করতে হবে না, ওকে কোলে নেয়ার কোনো দরকার নেই তোমার। ছেলেটা শুধু তোমাকে দেখতে চেয়েছিল, তাই একটু নিয়ে এসেছিলাম, এখন ওকে নিয়ে আমি বাসায় চলে যাব। শাকিব খান বলেন, শেহজাদ আমার সন্তান, ওকে এই বাড়িতে রেখে তুমি চলে যাও। সন্তান তো আমার, তুমি তো তার কোনো দায়িত্ব রাখো না, ওর কাছে দেখাশোনা করো না, এখন কিসের বাবাত্ব ফলাতে এসেছো? এখন যদি আমি তাকে এখানে না নিয়ে আসতাম তাহলে তো তুমি তাকে কোলেও নিতে না, তার কাছে কোনো খবরও রাখতে না। আমরা কি করছি, কি খাচ্ছি, কোথায় আছি সে খবর তো তোমার দরকার নেই। তুমি শুধু তোমার বড় সন্তান, বড় স্ত্রীর কাছেই থাকবে, আমাদের কোনো খোঁজখবর নেওয়ার তোমার কোনো প্রয়োজন নেই। শাকিব খান বলেন, এত কিছু যেহেতু বোঝো তাহলে এখানে কেন আসলে? bubly শাকিবকে ধুয়ে দিলেন, বললেন, এতদিন পরে বাংলাদেশে এসেছো, কিন্তু তুমি যে কাজটি করেছো এটা আসলে মানুষের কাজ করো না। জয়ের জন্য এটা সেটা কত কি নিয়ে আসলে, আমার সন্তানের কথা কি তোমার একটু মনে পড়ে না? ও কি ভেসে এসেছে নাকি? শাকিব খানের মা bublyকে বললেন, bubly তুমি এসেছো খুব ভালো হয়েছে, তুমি আজকে না হয় এখানে সারাদিন থাকো, শেহজাদ বাবার আদর স্নেহ পাক, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আসুক। bubly বলেন, মা thank you, অনেক ভালো বলেছেন, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। শাকিব খানের মা বললেন, থাকবেই না যেহেতু, তাহলে কেন এভাবে আসো? খামাখা ঝগড়াঝাটি না করলে কি তোমার ভালো লাগে না? এত ঝগড়াঝাটি করলে কি লাভ? সকাল সকাল এসে এভাবে কেন পরিবেশ নষ্ট করতে চাও তুমি? bubly বললেন, মা, সমাজের অনেকের অনেক কথা শুনতে হচ্ছে আমাকে, আমারও পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে। জয়ের জন্য সে সুদূর আমেরিকা থেকে চলে আসলো, অথচ বাংলাদেশে এসে আমার বাড়িতে সে একটি বারের জন্য যায়নি।